আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া যেই নবীর খাতিরে আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম সব কিছু বানাইলা, আল্লাহ ওই নবীর খাতিরে তুমি আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, জীবনের শুরু হইতে আজ পর্যন্ত শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া, দুনিয়ার লোভে পড়িয়া, সংসারের যাই ঝামেলায়, ইয়া আল্লাহ, কোথায় কি অবস্থায় জানিয়া অজানা প্রকাশ্যে গোপনে কত গুনাহ করেছি রে আল্লাহ। আল্লাহ রে, আমাদের গুনার দিকে না তাকাই আজকে নবীর ভালোবাসায় নবীর মিলাদের উসিলা আল্লাহ দোয়ার রহমান রহিম নামের গুণে আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও।
আমিন।
ওগো রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দা আল্লাহ বড় ভাই আব্দুল আজিজ আল্লাহ যেই নিয়তে আল্লাহ তোমারে স্মরণ করলো, নবীর প্রেমে দুরূদ আদায় করলো, আল্লাহ তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তোমার বান্দার দিলের সকল নেক আশাগুলি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
ইয়া আল্লাহ, গরিব মানুষ আল্লাহ, ছেলেগুলা বাহিরে কাজ কাজ করে আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহ, নতুন বাড়িতে নতুন ঘর আল্লাহ নির্মাণ করার কাজ শুরু হবে। আল্লাহ উক্ত ঘরকে উক্ত বাড়িকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
ইয়া আল্লাহ, উক্ত ঘর এবং বাড়িকে আল্লাহ শয়তানের শয়তানি হইতে, দুশ্মনের দুশ্মনি হইতে, আল্লাহ আসমানের গজব হইতে, জমিনের গজব হইতে, হাওয়াই গজব হইতে, দুনিয়ার যত বিপদ আপদ সকল বিপদ আপদ হইতে বাঁচাইয়া সহি সালামতে আল্লাহ সন্তান মেয়ে ছেলে স্ত্রী বিবি বাচ্চা সবাই নিয়ে সুন্দরভাবে উক্ত নতুন ঘরে নতুন বাড়িতে বসবাস করার তৌফিক শক্তি দান করিয়া দাও।
আমিন।